আমাদের বরিশালে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে যেটার নাম Cafegoria. অনেকেই শুনেছেন, আবার অনেকেই শোনেননি, আর অনেকেই হয়তোবা এখানে ঘুরতে এসেছেন। এই রেস্টুরেন্টের বিশেষত্ব হচ্ছে 90% পানির উপর তৈরি করা হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের বরিশাল বিভাগের মধ্যে রিসেন্টলি ভাইরাল হওয়া খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে আসলে আপনারা একটা রিসর্টের ফিল পাবেন। ইউরোপিয়ান ডিজাইনের আদলে হোয়াইট কালারে করা হয়েছে এই রেস্টুরেন্টটি। সেই সাথে বলবো এই রেস্টুরেন্টের এক্সাক্ট লোকেশন এবং এখানে আপনারা কিভাবে আসবেন এবং তার সাথে আরও কথা বলবো এই রেস্টুরেন্টের খাবার নিয়ে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blog video. Entry দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমি কোথায় এসেছি। আমাদের বরিশালের সর্বপ্রথম পানির উপরে ভাসমান রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা পুরোটাই হোয়াইট কালার থিমে করা হয়েছে, যার কারণে দেখতে এখানে একটা জিনিস খুবই ভালো লেগেছে যে এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। Cafegoria ফুড পার্কে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। এই পার্কটি মূলত সম্পূর্ণ পানির উপরে করা, তার জন্য নাম দিয়েছে ভাসমান। পুরাই ইউরোপ কিংবা জাপানি কান্ট্রির মতো কালার কম্বিনেশন জাস্ট পাগল করার মতো। এই রেস্টুরেন্টটা মূলত বড় পুকুরের পাড়ে তৈরি করা হয়েছে। রেস্টুরেন্টের কিছু অংশ রোড সাইড এ, বাকিটা মানে 90% পানির উপরে ভাসমান। আর এখানে বসে খাবারের জন্য ছোট ছোট কুঁড়ে ঘর তৈরি করা হয়েছে। এই ঘরগুলো দেখতে এত সুন্দর এবং এখানে বসে টাইম স্পেন্ড করতে খুবই ভালো লাগে। আর এটাকে পার্ক বললে একটু ভুল হবে, কারণ এটা একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটি মূলত তারা বড় একটি দিঘির মধ্যে বানিয়েছে। দিঘির মধ্যে বড় বড় ড্রাম দিয়ে সম্পূর্ণ রেস্টুরেন্টটি কিন্তু ভাসিয়ে রেখেছে। আর এটা রেস্টুরেন্ট হলেও আপনি কিন্তু পার্কের ফিল পাবেন। আর এই পার্কটা কিন্তু বেশি একটা বড় না, বেশি বড় না হলেও অল্পের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর একটা মজার বিষয় হলো, আপনি যখন এটার উপর থেকে হাঁটবেন তখন তাদের যে ভাসমান সেট আপটি করা সেটি কিন্তু নড়বে। অনেকে হয়তো বা হঠাৎ ভয় পেতে পারেন না জানার কারণে, বাট হাঁটার সময় কিন্তু আপনি একটু অন্যরকম ফিল পাবেন। এখানে আপনার যে জিনিসটি মাথায় রাখতে হবে সেটি হলো, এটি কিন্তু বিকাল 5টার পরে খোলে, আর আপনি যদি বিকেল 5টার আগে যান তাহলে কিন্তু এটার ভিতরে আপনাকে ঢুকতে দিবে না। আর এই পার্কের মধ্যে আপনি কিন্তু ছোট ছোট ঘর দেখতে পাবেন, আর এই ঘরগুলো কিন্তু সম্পূর্ণ পানির উপরে দাঁড়া করা। আর এই ঘরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। আপনি কিন্তু এখানে আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনকে নিয়ে খুব সুন্দরভাবে আড্ডা দিতে পারবেন। আপনি শহরের কোলাহল ছেড়ে এই পরিবেশে নিজেকে উপভোগ করতে পারবেন।
আর আপনি যদি আমার ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এটা যেহেতু একটা রেস্টুরেন্ট তাই আপনাদের এখানে আড্ডা দেওয়ার জন্য, সময় কাটানোর জন্য অবশ্যই কিছু না কিছু অর্ডার করতে হবে। যেহেতু আমরা বিকেলে গিয়েছিলাম তাই এখান থেকে কিছু হালকা পাতলা বিকেলে নাস্তা করব। বাট তাদের মেনু দেখে তো অবাক, এখানে সব ধরনের খাবার অ্যাভেলেবেল না। যেহেতু রেস্টুরেন্টটা কিছুদিন আগে চালু হয়েছে তাই তারা সব কিছু এখনও অ্যাভেলেবেল করতে পারেনি। তাই এখান থেকে শুধু লাচ্ছি আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম। আমার লাচ্ছি অনেক পছন্দ, সব জায়গায় গেলে শুধু লাচ্ছি খাই। ওভারঅল আমার এখানে সব কিছু ভালো লেগেছে। বিকেলবেলা বরিশালের কাছাকাছি আড্ডা দেওয়ার জন্য এটা একটা বেস্ট লোকেশন। আপনারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন এবং বিকালবেলা সময় কাটানোর জন্য একটা বেস্ট লোকেশন। চাইলে সবাই এখান থেকে ঘুরে আসতে পারেন যারা যারা এখনও যাননি। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে একটা জায়গায় যাব এবং কোথায় গিয়েছিলাম সেটা হচ্ছে নেক্সট ভিডিও বলবো। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।